আমি বলবো সুকুমার রায়ের কাটাকুটি বুড়ো। আর যেখানে যাও না রে ভাই, সব সাগর পার, কাতুকুতু বুড়োর কাছে যেও না খবরদার। সর্বনেশে বৃদ্ধ সেবারে যেও না তার বাড়ি। কাতুকুতুর কুলপি খেয়ে ছিঁড়বে পেটের নাড়ি। কোথায় বাড়ি কেউ জানে না, কোন চড়কের মো। একলা পেলে জোর করে ভাই গল্প শোনাই পড়ে, বিদঘুটে তার গল্পগুলো না জানি কোন দেশি। শুনলে পরে হাসিছে কান্না পায় বেশি। নাচে তার মাথা মুন্ডু, নাচে তার মানে, তবু আবার হাসতে হবে তাকিয়ে বুড়োর পানে। কেবল যদি গল্প বলে তাও থাকা যায় সয়ে, খায়ের উপর শুশুষে লম্বা পালক লয়ে। কেবল বলে হ হ। কেষ্ট দাসের পিসি, পেষ্টকালি কুমড়ো কচু হাসে দিবাতিসি। দিনগুলো সব লম্বা মতন, কুমড়োগুলো বাঁকা, কত রয় হোমে রঙে আইপন আসা বাঁকা। অষ্টপর গাইতো পিসি আওয়াজ করে মিহি, মিয়াও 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 বাকুম বাকুম ভৌ ভৌ ছিহি। এরা বলে কুতুত করে চিনতে কাটে ঘাড়ে, ক্যামেরার মতো আঙুল দিয়ে কোনে তোমায় দিয়ে শুশুষে আপিল তো পুঁতি পুঁতি, যতক্ষণ না হাসবে তোমার কিচ্ছু নাই ছুটি।
গুড গার্ল, খুব সুন্দর হয়েছে। হাতালি।
হাতালি দাও ফোনে। আগে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও। বাই বাই বন্ধুরা, কমেন্ট করো।
Tata.
Tata, bye bye.